এই যে বাপুরা, আজকে আমি তোমাকে একটা গল্প শোনাবো। আমার কোনো গল্প না, আমার কোনো গল্প না। গল্পটা হচ্ছে মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা। ওই যে হোজ্জা সাহেবের গল্প, তোমরা তো তাকে সবাই চেনো। সে নানান সময় নানান ধরনের গল্প করতো। তো সেইরকম একটা গল্প আজকে তোমাকে শোনাবো। মোল্লা নাসিরউদ্দিন হোজ্জার একটা গাধা ছিল, খুব প্রিয় গাধা, অত্যন্ত আদর করতো, আবার সবসময় সাথে সাথে রাখতো, কাজে কামে লাগাইতো আর কি। একবার সেই গাধা নিয়ে মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা খুব শখ করে ঘরের ছাদে উঠলো। মনে করলো কি যে গাধা তো খালি খাটায়, ঘুরে ঘুরে বেড়ায়, ওর একটু ছাদ ভ্রমণ করায় নিয়ে আসি, উপরে দেখুক ভালো লাগবে। পরে ছাদে নিয়ে গেল গাধাটা। মোল্লা নাসিরউদ্দিন হোজ্জাও গাধার সাথে গেছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে, প্রকৃতি পরিবেশ দেখার পরে মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা গাধার কইল যে চল গাধা, এবার আমরা নিচেই যাই। কিন্তু গাধার কি হলো, গাধার উপরের প্রকৃতি পরিবেশ ভালো লেগে গেল। সে মনে করলো না, এই জায়গায় ভালো আছে, নিচেই নামবো না। গাধার বারবার বারবার বোঝানোর চেষ্টা করলো হোজ্জা সাহেব, বললো শোন, এটা তোর থাকার জায়গা না, তোর একটু দেখানোর জন্য নিয়ে আইছি, এখনই তুই ঘুরে ফিরে চল নিচেই চলে যাই, যা থাকতে পারবি না, যা কারো থাকার জায়গা না। কিন্তু ওর নাম কি? গাধা। ও কি আর সেই কথা বোঝে? ও সেই কথা বুঝলো না। ও গো ধরলো যে আমি এই জায়গায় থাকবো, তাই নিয়ে হিসলে কোনোভাবেই গাধার নামাতে পারলো না। এইরকম ভাবে বারবার গাধার যখন টানা হেঁচড়া শুরু করলো, গাধার হয়ে গেল রাগ। গাধা রাগ করে হোজ্জা সাহেবের দিল এক গুইতো, এক গুইতো খাইয়ে মোল্লা সাহেব পড়ে গেল নিচেই। মাজা বড় ব্যথা, গা হাত পা ব্যথা, মাথা টাথা গেছে কাইটে। হোজ্জা সাহেবের তো খুব রাগ হয়ে গেল যে শালার গাধা নিয়ে গেলাম ছাদে প্রকৃতি ভ্রমণ করার জন্য, আর গাধা দিল আমার ফেলে, ওর আমি কোনো খাদ্য খাবারও দেবো না, ও থাক ছাদে। এইভাবে কিছুক্ষণ গাধা মনে করো ছাদে থাকলো। থাকার পরে ওর পাইছে পানি পিপাসা, পাইছে ক্ষুধা, এখন খাবার করে পাবে? হোজ্জা সাহেব তো ছাদে কোনো খাবার দেয় না, শুরু করলো ডাকা ডাকি, বিশাল ডাকা ডাকি শুরু করে দিল। কিন্তু গাধা কিন্তু আর নিচেই নামতে পারছে না, নামার আর কোনো পথ খুঁজে পাচ্ছে না। হোজ্জা তো নিচেই আর ও তো উপরে, পথ খুঁজে না পায়ে গাধা ছটফট ছটফট করা শুরু করলো, গুইতে গুতে শুরু করলো, পা দিয়ে লাইতে লাইতে মনে করো ঘরের ছাদ ভাঙা মতো শুরু করলো। এই পরিস্থিতিতে বেশ কিছুক্ষণ থাকার পরে, মনে করো সারাদিন থাকার পরে গুইতে গুতি করে ঘরের ছাদ মাদ সব নিয়ে হুড়মুড় করে গাধা পড়ে গেল নিচেই, ভাইয়ে চুরে গাধা নিচেই পড়ে গেল। মানে স্বাভাবিকভাবে নামাতে চাইলো, কিন্তু সে নামলো না, সে ভাঙে চুরে নিচেই পড়ে গেল। এবং গাধা মনে করো মাথা মরে আঘাত পায়ে নিচ ছাদের পড়ে যেয়ে গাধা গেল অক্কা পায়ে।
শোনো, এই যে গাধার গল্পটা, এই গল্পটা কিন্তু হোজ্জা সাহেবের অত্যন্ত জনপ্রিয় গল্প, তোমরাও কেউ কেউ জানো। এই জন্যই বাপু এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে যোগ্য জিনিসের যোগ্য জায়গায় নিয়ে যেতে হবে। গাধা যদি তুমি ছাদে উঠো, ও কি ছাদের মর্ম বোঝে?